Friends, welcome back to my channel. আমার চ্যানেল লক্ষ্যহীন দৃষ্টিকোণে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ছিল লক্ষ্মী পুজোর দিন। সেদিনে সকালবেলা চলে গেছিলাম আমার দিদুনকে ছাড়তে আমার মা বাড়িতে। আমার মা বাড়িতে বাঁকুড়া, এখান থেকে অনেকটাই দূরে, প্রায় 2.5 ঘন্টা মতো জার্নি করতে হয়, তার থেকেও বেশি। তো গিয়ে না গিয়ে দিদুনের পুজোর সমস্ত কিছু রেডি করে দিচ্ছিলাম ধীরে ধীরে। এখানে আমি দেখো তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ফল রেডি করছিলাম। তো পুরো টাইমটা আমি একটুও বসে থাকিনি, সব কাজগুলো ধীরে ধীরে করে নিচ্ছিলাম। সমস্ত ঠাকুরের জিনিসগুলো রেডি করে দিয়ে তারপর আমি গেছিলাম নাড়ু বানানোর জন্য। আর এখানে ঠাকুরকে এগুলো দেওয়া হয়েছিল ভোগে। এখানে ঠাকুরকে নাকি অ্যাকচুয়াল অন্নভোগ দেওয়া হয় না, তো ওরা সিন্নি ভোগ দেয়, সাথে লুচি তরকারি এ সমস্ত কিছু দেয়। বাট এবারে যেহেতু সেই দিনে বাড়ি ফেরা হয়েছে, তো লুচিটাও দেওয়া যায়নি। যাই হোক, দেখো এখানে পুজো হচ্ছিল। আর এখানে প্রতিমা রেখে পুজো হয় না, একটা ফটো দিয়েই পুজো হয়। তো পুরোহিত চলে এসছে, উনি খুব ভালোভাবে পুজো করছিলেন। আর এখানে আমরা অনেকক্ষণ বেশ এনজয় করছিলাম। দেন তারপর আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু নারকেল নাড়ু বানাই। এখানে বসে পড়েছি নারকেল নাড়ু করবার জন্য। তো নারকেল নাড়ুটা করে নিচ্ছিল দিদুন তখন। তারপর আমি বানাবো, আমি নারকেলগুলো কুড়ছিলাম, বাট সাইডের দিকটা একটু প্রবলেম হচ্ছিলো। কোনো দিনও তো করিনি, এটা প্রথমবার। আর যেহেতু আমি অনেকটাই ছোটো এসব করার পক্ষে, তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। দেন যাই হোক, সব সম্ভব অসম্ভবকে সম্ভব করতেই হয় লাইফে। তারপর ধীরে ধীরে এখানে পুজো কমপ্লিট হওয়ার পর আমি নাড়ুটার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে দেখো আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি খুব ভালো মতো করে। এবারে দিয়ে দিয়েছি এখানে একটু ঘি, আর তার সাথে দিয়েছি গুড় আর চিনি। তো সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পরে কড়াইতে খুব ভালোভাবে নাড়তে হবে, যতক্ষণ না এটা পুরোপুরি একদম খুন্তির আগায় চলে আসছে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। যাই হোক, আমার নাড়ুগুলো কেমন হলো তোমরা সবাই জানিও। আর তোমরা যদি এই নাড়ু রেসিপি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। যাই হোক, দেন তারপর চলে গেছিলাম বৌদির বাড়ির পুজোতে। বৌদির বাড়িতেও সেমভাবেই ওই শুধুমাত্র প্রতিমা দিয়েই পুজো হয়েছিল।
মানে ফটো দিয়ে। তারপর আরও গিয়ে করে অন্য একটা জায়গায় এনজয় করেছি। এই ভিডিওটা একটু উল্টো হয়ে গেছে, কেন বুঝতে পারছি না। যাই হোক, এই জায়গাটা একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু দেখে নাও। ওখানের পুজোটা আমার বেশ ভালো লেগেছে। আর লক্ষ্মী পুজোর দিনটা আমি উপোসেই থাকি মোটামুটি। এই 3-4 বছর ধরে অভ্যেস হয়ে গেছে। যেহেতু আগে এখানে পুজো হতো, এখন আর হয় না। মানে যাদের বাড়িতে পুজো হতো তারা এখন নেই, কাজের জন্য বাইরে আছে, তো এই বছর হয়নি। যাই হোক, তাতে কি হয়েছে, মোটামুটি পুজোটা দিতে তো হবেই, তার জন্য বৌদির বাড়িতে গিয়ে দিয়ে আসা। রাত্রে আমি আরও একটা জায়গায় গেছিলাম। পুরো ব্লগটা এনজয় করো আজকে, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখানে খুব ভালোভাবে আমি পুজো দিয়ে নিলাম। তারপর দেখো আমার ভাইয়ের পাগলামোটা শুধু।
নাচ হচ্ছে।
এনে বসাও।
দাঁড়া বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করো, নাচ করো, নাচ। দাঁড়ায় দাঁড়ায় নাচ করো।
দাঁড়াতে পারবে না? পারে?
নাচো, নাচো, নাচো। দাদা, আরে দাদা নাচ করছে।
বস।
দেখো না, বারণ করো না বন্ধু। দেখো না।
ওখানে পুজোটা দিয়ে রাত্রেবেলায় কয়েকটা ঠাকুর দেখে আমি চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমার ব্লগ থেকে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই যে এখানে লাইটিংটা করেছিল, যাই হোক, আজকের মতন টাটা।